আজকের ভিডিওটি তাদের জন্য হবে যারা ২০২৬ সালের সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবে এবং নিজেকে সেনাবাহিনীর মেডিকেল পরীক্ষায় ফিট করার জন্য প্রস্তুত করতে চায়। কারণ শতকরা প্রায় ৮০% পরীক্ষার্থী প্রাথমিক এবং চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ে যায়। কেননা সেনাবাহিনী লিখিত পরীক্ষার চেয়েও মেডিকেল পরীক্ষাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তাই আজকে এমন ১৫টি শারীরিক সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাগুলো থাকলে ২০২৬ সালের সেনাবাহিনীর সৈনিক পদে তোমার চাকরি হবে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ আলোচনা করা হবে ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড বইটির আলোকে। ভিডিওটি শুরুর আগে Nuri Defence TV তে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করতে। চলো এবার আমরা সেই ১৫টি শারীরিক সমস্যা সম্পর্কে জেনে নেই। নাম্বার ১, উচ্চতা। বর্তমানে সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে উচ্চতা লাগে কমপক্ষে ৫ ফুট ৫ ইঞ্চি এবং সেনাবাহিনীর এমওডিসিতে লাগে ৫ ফুট ৬ ইঞ্চি। তবে স্বাভাবিক মাপের চেয়ে সেনাবাহিনী সবসময় ১ ইঞ্চি বেশি নিয়ে থাকে। তাই তোমার উচ্চতা যদি ৫ ফুট ৫ ইঞ্চি থাকে, সমস্যা নাই, আবেদন করতে পারবে। কিন্তু চেষ্টা করবে আরও ১ থেকে হাফ ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করার। তাই ৫ ফুট ৫ ইঞ্চির চেয়ে কম উচ্চতা হলে প্রাথমিক মেডিকেলেই তোমাকে বাদ দিয়ে দিবে। নাম্বার ২, ওজন। উচ্চতার পরেই যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল ওজন। সেনাবাহিনী সবসময় বিএমআই অনুযায়ী ওজন পরিমাপ করে থাকে। বিএমআই হচ্ছে বডি মাস ইন্ডেক্স। এখানে উচ্চতার সাথে তোমাদের ওজনকে কম্পেয়ার করা হয়। বিএমআই অনুযায়ী তোমার উচ্চতা কম বা বেশি হলে তোমাকে প্রাথমিক মেডিকেলেই আনফিট করে দিবে। বিএমআই কি, কিভাবে নিজের বিএমআই বের করবে এবং বিএমআই অনুযায়ী আদর্শ ওজন চার্ট দেওয়া আছে এই বইটিতে, যেটা শুধুমাত্র ডিফেন্স বাহিনীর রিক্রুটদের কথা চিন্তা করেই বানানো হয়েছে। নাম্বার ৩, বুকের মাপ। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় যদি ৩০ ইঞ্চির কম থাকে কিংবা শ্বাস নিয়ে বুক ফুলিয়ে যদি ২ ইঞ্চির বেশি না বাড়াতে পারো, তাহলে প্রাথমিক মেডিকেলেই তোমাকে আনফিট করে দিবে। এছাড়া বুকের অস্বাভাবিক গঠন বা চেস্ট ডিফর্মিটি থাকলেও মেডিকেলে আনফিট করে দিবে। কিভাবে বুকের মাপ বৃদ্ধি করবে এবং স্বাভাবিক গঠন ফিরিয়ে আনবে সে সম্পর্কে বিস্তারিত গাইডলাইন এই বইটিতে দেওয়া আছে। নাম্বার ৪, নকনি। যারা দুই পা একসাথে দাঁড়ালে দুই হাঁটু একদম লেগে যায়, তাদেরও আনফিট করে বাদ দিয়ে দেওয়া হয়। তবে সামান্য লাগলেও সমস্যা নেই, কিন্তু বেশি পরিমাণে লেগে গেলে টেম্পোরারি আনফিট করে দিবে। নকনি সমস্যা সমাধানের জন্য কিছু ব্যায়াম রয়েছে, যেগুলো নিয়মিত করলে অনেক সময় নকনি ভালো হয়ে যায়। তাই যাদের এই সমস্যাটি রয়েছে তারা এখন থেকেই চিকিৎসা শুরু করে দাও। Number ৫, varicose vein. অনেকেরই পায়ের শিরাগুলো খুব বেশি ফোলা এবং আঁকাবাঁকা থাকে, যাকে ভেরিকোজ ভেইন বলে।
এমনটা হলে পায়ের শিরাগুলোর মধ্যে দিয়ে রক্ত চলাচল ঠিকভাবে করতে পারে না, যার ফলে বেশিক্ষণ দৌড়ালে পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। ঠিক এ কারণেই সেনাবাহিনীর মেডিকেলে আনফিট করে দেয়, কারণ ট্রেনিং অবস্থায় একজন সৈনিককে মাইলের পরে মাইল দৌড়াতে হয়। কিছু নির্দিষ্ট ব্যায়াম, স্টকিং কম্প্রেশন, ভেরিকোস ক্রিম বা অপারেশন ইত্যাদির মাধ্যমে অনেক সময় ভেরিকোজ ভেইন দূর হয়ে যায়। ভেরিকোস ক্রিম সম্পর্কে বিস্তারিত জানতে ও অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। নাম্বার 6, চোখের সমস্যা। সাধারণত চোখের 6x6 না থাকলে মেডিকেলে আনফিট করে দেয়। 6x6 মানে একজন সাধারণ মানুষ 6 মিটার দূরত্ব থেকে যা দেখতে পারে, তুমিও সেটা দেখতে পারো। এর পাশাপাশি কালার ব্লাইন্ড সমস্যা থাকলেও চূড়ান্ত মেডিকেলে তোমাকে স্থায়ীভাবে আনফিট করে দিবে, কেননা কালার ব্লাইন্ড একটি জন্মগত রোগ, এর কোনো চিকিৎসা আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড নামক বইটির মধ্যে। নাম্বার 7, শরীরের কাটা দাগ। বর্তমানে অতিরিক্ত প্রার্থী আবেদনের কারণে কাটা ছেঁড়া দাগ থাকলে বাদ দিয়ে দিচ্ছে। তোমাদের কাটা দাগ যদি 1 ইঞ্চির কম হয় এবং কোনো ইনফেকশন না থাকে, তাহলে মেডিকেল পরীক্ষায় তোমাদের ফিট করে দিবে। অপরদিকে কাটা দাগ যদি 1 ইঞ্চির বেশি হয় এবং মুখমণ্ডল বা শরীরের এমন জায়গায় দাগ থাকে যেটা খালি চোখে দেখা যায় এবং দেখতে খারাপ লাগে, তাহলে মেডিকেল পরীক্ষায় তোমাদের আনফিট করে দিবে। খুব অল্প সময়ে প্রাকৃতিকভাবে কাটা দাগ দূর করার জন্য আমাদের স্কার জেল নিয়ে নাও। অর্ডার ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। নাম্বার 8, নখের ইনফেকশন। অনেকেরই হাত বা পায়ের নখে ফাঙ্গাল ইনফেকশন হয়ে নখ নষ্ট হয়ে যায়। নখ ক্ষয় হয়ে যাওয়া, নখ দিয়ে পুঁজ বের হওয়া, নখে প্রচণ্ড ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দেয়। এমন হলে তাকে প্রাথমিক মেডিকেলে আউট করে দিবে। মাত্র 10 থেকে 14 দিনের মধ্যে নখের ইনফেকশন দূর করতে নিয়ে নাও নেম ফাঙ্গাল স্প্রে। অর্ডার ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। এছাড়া 2026 সালে সেনাবাহিনীর সৈনিক লিখিত ও ভাইভা পরীক্ষার জন্য সম্পূর্ণ আপডেট সাজেশনের আলোকে বের হয়েছে আমি সৈনিক হব নামক বইটি। এতে সেনাবাহিনীর সৈনিক লিখিত ও ভাইভা পরীক্ষার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শর্টকাট সাজেশন এবং ছবিসহ মাঠ সম্পর্কে পূর্ণাঙ্গ গাইডলাইন এবং এর পাশাপাশি ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড, যার মধ্যে প্রাথমিক ও চূড়ান্ত মেডিকেলের সকল বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমার বিশ্বাস, বই দুটি পড়লে ইনশাল্লাহ কোনো কোচিং প্রাইভেট পড়তে হবে না, ঘরে বসে সেরা প্রস্তুতি নিতে পারবে। দুটি বই একসাথে নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এবার মূল আলোচনায় আসি।
নাম্বার 9, অন্ডকোষ। অনেকেরই অন্ডকোষ ছোট বড়, একটি আছে আরেকটি নাই, আবার অনেকেরই অন্ডকোষ একদম ভেতরে থাকে। এছাড়া অন্ডকোষে ভেরিকোসিল, হাইড্রোসিল ইত্যাদি সমস্যা থাকলেও তাকে চূড়ান্ত মেডিকেলে আনফিট করে দেয়। এ সম্পর্কে ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইডে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নাম্বার 10, পুরুষাঙ্গ। অনেকেরই পুরুষাঙ্গে বিভিন্ন যৌন রোগ থাকে, যেমন গনোরিয়া, সিফিলিস, হারপিস ইত্যাদি। এছাড়া পুরুষাঙ্গের স্বাভাবিক গঠন থাকে না, যেমন খুবই ছোট বা বাঁকা হয়ে যাওয়া। অনেকে হস্তমৈথুন করে নিজের পুরুষাঙ্গের গঠন নষ্ট করে ফেলে। তাই কারো পুরুষাঙ্গে এ ধরনের সমস্যা থাকলে চূড়ান্ত মেডিকেলে তাকে আনফিট করে বের করে দিবে। নাম্বার 11, পায়ুপথ। অনেকেরই পায়ুপথে নানা সমস্যা থাকে, যেমন পাইলস, ফিস্টুলা, হেমোরয়েড ইত্যাদি। চূড়ান্ত মেডিকেলে খুবই গুরুত্ব সহকারে এগুলো পরীক্ষা করা হয়, কারণ এ সকল সমস্যা থাকলে একজন রিক্রুট ভালোভাবে ট্রেনিং করতে পারবে না, তাই তাকে সাধারণত আনফিট করে দেওয়া হয়। এ ধরনের সমস্যা থাকলে কোনোভাবেই মাঠে যাওয়া যাবে না। নাম্বার 12, হাত বাঁকা। অনেকেরই দুই হাত বাঁকা থাকে। প্রাথমিক মেডিকেলেই দুই হাত সামনের দিকে সোজা করে ধরতে বলবে। এতে যদি দুই কনুই লেগে যায় বা হাতের গঠন অস্বাভাবিক হয়, তাহলে তখনই তাকে পার্মানেন্ট আনফিট করে দিবে, কারণ হাতের সমস্যা হলে ট্রেনিং অবস্থায় যে কোনো মুহূর্তে তার হাত ভেঙে যেতে পারে। তাই সামরিক বাহিনীর মেডিকেল টিম এ ধরনের সমস্যা থাকলে কখনোই অ্যালাউ করবে না। আপনার এ ধরনের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।
নাম্বার 13, হাত পায়ের আঙ্গুল ছোট বড় বা জোড়া লাগানো। অনেকেরই হাত পায়ের নখের স্বাভাবিক আকৃতি থাকে না, কোনোটা বড় আবার কোনোটা খুবই ছোট হয়ে থাকে। আবার কারো কারো ৬টি আঙ্গুল থাকে বা আঙ্গুলগুলো জোড়া লাগানো অবস্থায় থাকে। সামরিক বাহিনীতে হাত পায়ের আঙ্গুল খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন অস্ত্র সঠিকভাবে পরিচালনা করতে হলে আঙ্গুল অবশ্যই ঠিক থাকতে হবে। তাই এমন কারো থাকলে সেনাবাহিনীর মেডিকেল টিম প্রাথমিক মেডিকেলেই তাকে আনফিট করে দিবে। নাম্বার 14, দাঁতের সমস্যা। দাঁত ভাঙা, দাঁতে পোকা, আঁকাবাঁকা দাঁত, কৃত্রিম দাঁত লাগানো, দাঁতে ময়লা, মুখে দুর্গন্ধ ইত্যাদি নানা ধরনের সমস্যায় চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দেয়। সামরিক বাহিনীর সদস্য হিসেবে অবশ্যই তার দাঁতের সুস্থতা নিশ্চিত করতে হবে। দাঁতের এসব সমস্যা থাকলে সঠিকভাবে ট্রেনিং, খাওয়া দাওয়া কোনো কিছুই করতে পারবে না। তাই চূড়ান্ত মেডিকেল টিম দাঁতের এ ধরনের সমস্যায় আনফিট করে দেয়। নাম্বার 15, কানের সমস্যা।
কান পচা, কানের পর্দা ছোট বড়, কান দিয়ে পুঁজ পড়া, অপরিষ্কার কান ইত্যাদি সমস্যা থাকলে মেডিকেল পরীক্ষায় বাদ দেয়া হয়। অনেকেই আছে যাদের কান অপরিষ্কার থাকে, যার জন্য বিভিন্ন ইনফেকশন হয়ে কান পচে যায়। চূড়ান্ত মেডিকেলে কানের মধ্যে যে কোনো সমস্যায় আনফিট করে দেয়া হয়। তো প্রিয় শিক্ষার্থী, আজকে ১৫টি সমস্যা নিয়ে আলোচনা করলাম, কিন্তু এরকম আরও ১৫টি এমন সমস্যা রয়েছে যেগুলো আমরা অনেকে জানিও না বা তার জন্য কি করতে হবে সে সম্পর্কে বিস্তারিত কোনো গাইডলাইনও কেউ আমাদের দেয় না, যার ফলে মেডিকেল পরীক্ষায় আমরা আনফিট হয়ে যাই। তোমাদের এ ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড। এতে প্রাথমিক ও চূড়ান্ত মেডিকেলের সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। বইটি সামরিক বাহিনীর মেডিকেল টিম দ্বারা লিখিত। এছাড়া খুব অল্প সময় লিখিত ও ভাইভা পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে নিয়ে নাও আমি সৈনিক হব নামক বইটি। তাই অনুরোধ করব, সেনাবাহিনীর চাকরি করতে খুবই সিরিয়াস হলে বইটি দুটি শেষ হওয়ার আগেই সংগ্রহ করে রাখো। হাজার হাজার টাকা দিয়ে কোচিং কোর্স এসবর দরকার হবে না, তুমি তাদের থেকেও বেশি জানতে পারবে ইনশাল্লাহ। বই দুটি অর্ডার করতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো অথবা ডেসক্রিপশন বক্সে ভিজিট করো। ধন্যবাদ।